আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা। আমার একটা অনুরোধ থাকলো, এবং যে কোনো সময় আমি ভিডিওতে বলি, আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি অতিরিক্ত অসুস্থ, আমার সাংঘাতিক ডায়াবেটিস বাড়তি, ডায়াবেটিস, তারপরে হাই প্রেশার, বুকে ব্যথা, মাথা অতিরিক্ত ব্যথা। আমি এখন আগের মতো নাই, দিন দিন আমাকে শারীরিকে রোগে ঘিরে ধরছে আমারে। আগে আমি ছয় বছর দশ বছর পর একবার অসুস্থ হইতাম, এখন কিন্তু খুব ঘন ঘন অসুস্থ, পিছনে ব্যথা আমার। কেন যে এত অসুস্থ ইয়ে করতেছি, আজকে বিশেষভাবে খুব বেশি এক মাস সাংঘাতিক অসুস্থ। আর এমন অতিরিক্ত গরম পড়তেছে বলার মতো না, সিরিয়াস গরম পড়তেছে, আমি সহ্য করতে পারি না। আমি ঠান্ডা সহ্য করতে পারি, শীতকাল আমার জন্য সবচাইতে ভালো। শীতকালটা যখন আসবে আমার জন্য সবচেয়ে ভালো, কিন্তু গরমকালটা আসলে আমার মনে হয় একটা আজাব। আমার স্বাস্থ্য আগের মতো নাই, একদিকে রোগে শারীরিক ঘিরে ধরছে, আরেকদিকে গরম। তা আমি তো প্রতিটি মুহূর্তে বলে আপনাদেরকে আমি বিভিন্ন রকম ভিডিও দেব এবং বিভিন্ন রকম ভিডিও দিতে চেষ্টা করব, চেষ্টা করি। আমার এখন অসহ্য যন্ত্রণা হয়েছে, এক হয়েছে রোগের কারণে, দুই হয়েছে গরম, আমি মতে পারতেছি না। ঘরে শুধু এদিক ওদিক আমি ঘুরি এবং গোসল করি।
আমার আগের মতো নাই। এই যে দেখেন, আমার স্বাস্থ্য আগের মতো নাই। আমি এখন অনেক, অর্থাৎ আমার স্বাস্থ্য হারিয়ে ফেলছি আমি, এবং সব দিকে আমাকে ডায়াবেটিসে শেষ করছে। বিশেষভাবে আমি মনে করি এই ভ্যাকসিন দেওয়ার পর থেকে আমার শারীরিক রোগের সৃষ্টি করছে। দুই হাজার চব্বিশ সাল থেকে আমার এই রোগে ধরছে। তারপরে ডায়াবেটিস বিশেষভাবে ধরছে আমারে, তারপরে টিবি রোগ ধরা পড়লো। এই আমার স্বাস্থ্য দিন দিন অবনতি। এত ওষুধপত্র খাচ্ছি, ভিটামিন খাচ্ছি, ইঞ্জেকশন দিচ্ছি, তবু কিছু হচ্ছে না। দাঁতের ব্যথা, পিছনে ব্যথা, বুকে বুকে যখন ব্যথা হবে মাথায় ধরে, মাথায় ধরলে আমার বমি আসে। আমার খুব বেশি অসুস্থ, আমি নিজে ওটা কি ইয়ে করতে পারতেছি না, কেন যে এরকম হচ্ছে। তো আমার ইউটিউব চ্যানেল অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এইটুকু অনুরোধ। আমি বেশিরভাগে এ রোগের কারণে আমি খুব বেশি অসহায় হয়ে পড়ে গেছি। এখন কী করব বুঝতে পারতেছি না। আমি গরম মধ্যে সহ্য করতে পারি না। আমি তো বলি, আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলি, আমি ভাড়া বাসায় থাকি, খুব কষ্ট হয়। তো আপনাদের সহযোগিতা যদি পাই আমি আমিও একটু ভালো করে চলতে চাই। তো আপনারা আমাকে সহযোগিতা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারো কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন, অথবা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি কথা বলে আমার সাথে দেখা করতে পারেন। ওই ঠিক আছে, আর বেশি কিছু বলবো না। দোয়া করবেন, আমি আপনাদেরকে দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।